ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা পড়ব বর্ণমালার স্বরবর্ণ। চলো শুরু করা যাক। অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়তে শুরু করি। অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়তে শুরু করি। অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়তে শুরু করি। অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়তে শুরু করি। অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি এ ঐ ও ঔ। ছোট্ট সোনামণিরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আজকের মতো বাই বাই।